আসলে এই ক্যামেরাগুলো আমার লাগানোর কারণে দেখেন যে এখন রাত্রে বৃষ্টি হচ্ছে, আমি এটা বাসায় থেকে দেখতে পাচ্ছি। কিন্তু যদি একটা পাহারাদার রাখতাম সেক্ষেত্রে কিন্তু সে ঘরে বসে থাকতো, কিন্তু আমার বাগান থেকে আনাজ চুরি হলে সে ধরতে পারতো না, কারণ বৃষ্টির ভিতরে তো সে বাইরে যেতে পারবে না। তো আমাদের যখন পেয়ারা বাগান ছিল তখন আসলে আমাদের সময় পেয়ারার অনেক দাম ছিল, সে টাইমে দু হাজার পনেরো সালে পেয়ারার অনেক দাম ছিল, সে টাইমে অনেক চুরি হইতো। তো আসলে পাহারাদার দিয়ে আসলে বাগান এভাবে পাহারা দেওয়ার চাইতে আমার কাছে কেন জানি মনে হয়েছে যে যদি বাগান দিয়ে বাগানগুলা যদি সিসি ক্যামেরার আওতাতে নিয়ে আসা যায়, হ্যাঁ, এবং এআই টুল যদি থাকে, সেক্ষেত্রে আপনি দেখা যাচ্ছে হিউম্যান ডিটেক্টেড যেন টাইম এনি টাইম করতে পারছেন এবং খুব ইজিলি করতে পারছেন এক থেকে দুই ক্লিকে। তো আমার এই ক্যামেরাগুলা এআই ডিটেক্টেড ক্যামেরা, মানে এআই ক্যামেরা আর কি। তো এটাতে দেখা যাচ্ছে যে মানুষ ঢুকলেই এটাতে সবসময় অনলাইন থাকে, মানুষ ঢোকার সঙ্গে সঙ্গে আমাকে আমার ফোনে মেরে দেয় পাঁচ সেকেন্ডের ভিডিও। সেক্ষেত্রে আমার টেনশনও কম, দেখা যাচ্ছে সবসময় ডিভিআরে দেখা লাগে না, যেহেতু অনলাইন। তো আসলে যাদের মানে যাদের এই প্রবলেমগুলো হয়, যে ধরনের বাগানের যে যাদের চুরি হয় থাকে না, বা বাড়ির আশেপাশে যাদের দু একটা গাছ থাকে কিন্তু আসলে চুরি হয়ে যায়, সেক্ষেত্রেও আপনারা সবাই দু একটা ক্যামেরা লাগাইতে পারেন। যে যার মতো আসলে ইনভেস্ট করবেন। বড় বাগান হলে আমার এখানে আটটা ক্যামেরা লাগানো আছে, আমি আসলে দেখার স্বার্থে ভালো মতো ক্লিয়ার দেখানোর স্বার্থে আমি চারটা এখানে ওপেন করছি আর কি। তো আসলে প্রযুক্তিগতভাবে আমাদেরকে আগাইতে হবে, তাহলে আমরা ইনশাল্লাহ আগাইতে পারবো। আসলে এখন বৃষ্টি হচ্ছে বাইরে, তো ঠিক আছে, সবাইকে আমি আসলে একটা সুবিধা আমার সুবিধার কথা জানালাম। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।